বর্তমান সময়ে মিস্টার বিস্ট কিন্তু ভারতে ঘুরতে আসছেন, আর এই বিষয়টা হয়তো আপনারা ইতিমধ্যেই অনেকেই জেনে গিয়েছেন। তবে কে মিস্টার বিস্টকে আমন্ত্রণ করে us থেকে ভারতে নিয়ে আসলেন? মিস্টার বিস্ট কেন বাংলাদেশে আসলেন না? কি করলে মিস্টার বিস্ট আমাদের বাংলাদেশেও আসবেন? ভারতই বা কেন আসলেন? নানা ধরনের এরকম প্রশ্ন আমাদের চারদিকে ঘুরপাক খাচ্ছে। যাই হোক, আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন বিষয়টি কি। আর আপনি যদি মিস্টার বিস্টকে পছন্দ করেন কিংবা তার ভিডিও পছন্দ করে থাকেন, তাহলে বাংলাদেশের একজন হতদরিদ্র দর্শক হিসাবে বিস্টকে দেখার কতটা ইচ্ছে, এমনকি মিস্টার বিস্ট বাংলাদেশে আসলে কেমন হতো তা কমেন্টে জানাবেন প্লিজ। আপনারা হয়তো অনেকেই জানেন না, মিস্টার বিস্ট বাংলাদেশের বড় ইউটিউবার রাকিব হুসাইনকে কোলাবরেশন করার জন্য একটি মেইল করেছিলেন। আর এই বিষয়টি রাকিব হুসাইন নিজেই সময় টিভির এক ভিডিওতে জানিয়েছেন। কিছুদিন আগে মিস্টার বিস্ট কিন্তু ওয়ার্ল্ডের সবথেকে বড় ইউটিউবার নিয়ে একটি ভিডিও তৈরি করেছেন। আর সেই ভিডিওতে মূলত রাকিব হুসাইনকে বাংলাদেশের পক্ষ থেকে মিস্টার বিস্ট বেছে নিয়েছিলেন। আর সেই ভিডিওতে বাংলাদেশের পক্ষ থেকে রাকিব হুসাইন পার্টিসিপেট করতে পারেননি কিছু কারণে। ওই ভিডিওতেই আবার ভারতের কিছু বড় বড় ইউটিউবাররা পার্টিসিপেট করেছিলেন, যেমন ক্যারামিনাতি, আইশুল স্মিথ, টেকনো গেমার, এরা সবাই ভারত থেকে গিয়ে মিস্টার বিস্টের সেই ভিডিওতে পার্টিসিপেট করেছিলেন। আর সেইখান থেকেই মূলত তাদের সুসম্পর্ক তৈরি হয়। মিস্টার বিস্টের ভারতে আসার মূল কারণ হচ্ছে ক্যারেমিনাতি। এই ক্যারেমিনাতির জন্যই মিস্টার বিস্ট us থেকে মূলত ভারতের মুম্বাইয়ের অনুষ্ঠানে এসেছেন। যদিও মিস্টার বিস্টের সাথে আরও বড় বড় ইউটিউবাররা এসেছেন, বাট ওনাদের সম্পর্কে আমার ওইরকম নলেজ নেই, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, কেউ ভুল বুঝবেন না। মিস্টার বিস্ট ভারতে আসছেন, আর এই বিষয়টা দেখে তার দর্শকরা অবাক হয়ে গিয়েছেন। ভারতে যেমন তার ভক্ত রয়েছেন, ঠিক তেমনই বাংলাদেশেও কিন্তু তার অসংখ্য ভক্ত রয়েছেন। আর এই ভক্তদের মনে একটাই প্রশ্ন, মিস্টার বিস্ট ভারতে আসলেন অথচ আমাদের বাংলাদেশে আসলেন না কেন? বিস্টের কিন্তু প্রত্যেকটা দেশেই ফ্যান ফলোয়ার রয়েছেন, আর সেজন্যই মূলত মিস্টার বিস্ট প্রত্যেকটা দেশের বড় বড় ইউটিউবারদের সাথে যোগাযোগ রাখতে চাচ্ছেন। সে কারণে বাংলাদেশের পক্ষ থেকে মিস্টার বিস্ট রাকিব হুসাইনকে সেই ভিডিওতে পার্টিসিপেট করার জন্য মেইল করেছিলেন। আর পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্ট না থাকার কারণে মিস্টার বিস্টের সেই ভিডিওতে রাকিব হুসাইনকে পার্টিসিপেট করতে দেখা যায়নি। ওই সমস্ত ভিডিওতে যদি রাকিব হুসাইন পার্টিসিপেট করতে পারতো, তাহলে মিস্টার বিস্টের সাথে ভালো একটা সুসম্পর্ক তৈরি হতো। যেমন ভারতে আসার মূল কারণ হচ্ছে ক্যারেমিনাতি, বাট বাংলাদেশে আসার কোনো মূল কারণ নেই। কারিবা হাত ধরে বাংলাদেশে আসবেন। মিস্টার বিস্ট ভারতে আসছেন, আর ভারতের দর্শকরা এক নজর দেখার জন্য মিস্টার বিস্টের পিছে দৌড়াচ্ছেন। মিস্টার বিস্টের ব্যবহারে আমার মনে হয় না ভারতের কোনো দর্শক মন খারাপ করবে। যতটুকু সম্ভব তার দর্শকদের হাসি খুশি রাখার জন্য কথা বলছেন, সেলফি দিচ্ছেন, এমনকি তার কোম্পানির চকলেট দিতেও দেখা যাচ্ছে। আপনি এইটুকু ভিডিও দেখলেই বুঝতে পারবেন মিস্টার বিস্ট আসলে কতটা ভালো মনের মানুষ। তার দুজন খুদে ভক্ত একটা সেলফি নেওয়ার জন্য তার কাছে রিকোয়েস্ট করলেন। খুদে ভক্তর কাছ থেকে ফোন নিয়ে নিজ হাতে সেলফি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন। এরপর খুদে ভক্তরা আবদার করলেন ফোন দিয়ে নয়, ক্যামেরা দিয়ে ছবি উঠবেন তার সাথে। যেমন চাওয়া তেমন পাওয়া, মিস্টার বিস্টও তাদের আশা পূর্ণ করলেন। খুদে দুই ভক্ত মিস্টার বিস্টের সাথে সেলফি নিয়ে প্রচুর খুশি হয়েছেন, যেটা আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন। আর এই ব্যবহারই আমার সব থেকে বেশি ভালো লেগেছে। মিস্টার বিস্ট আসলে একজন অমায়িক মনের মানুষ, যেটা আপনারা ভিডিওতেও দেখতে পান, এমনকি বাস্তবে দেখলেও বুঝতে পারবেন।
যখন যেভাবে তার দর্শকরা তাকে আটকিয়ে সেলফি তোলার আবদার করেছেন, ঠিক ওইভাবেই তার দর্শকদের খুশি করেছেন সেলফি তুলে। যাই হোক, মিস্টার বিস্ট কেনই বা বাংলাদেশে আসলেন না, কেই বা নিয়ে আসলেন ভারতে, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি ইনশাআল্লাহ সব কিছু বুঝে যাবেন। আপনি যদি মিস্টার বিস্টের ভিডিও পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওতে যদি কোনো তথ্য ভুল থাকে তাহলে আমাদের নির্দ্বিধায় ক্ষমা করে দিবেন। মিস্টার বিস্টের জন্য দোয়া ও ভালোবাসা রইল, সামনের দিকে এগিয়ে যাক। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।